বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে সারা জীবনের জন্য নিজের দিকে আকৃষ্ট করার, আসক্ত করার, বাধ্য এবং বশ করার, নিজের প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক স্বামী রয়েছে যারা স্ত্রীকে এমনভাবে অত্যাচার করে, নির্যাতন করে, বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, স্ত্রীকে একেবারেই সহ্য করতে পারে না। স্ত্রীর প্রতি তার প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ, আসক্তি একেবারে কিছুই নেই। স্ত্রীর একেবারে অবাধ্য। স্বামীর আচরণ দেখে মনে হয় এই পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। তবে অনেক স্বামী রয়েছে যাদের বাহিরের নারীদের প্রতি অনেক বেশি আসক্তি থাকে, পরকীয়ায় লিপ্ত থাকে এবং একাধিক বিয়েও করে থাকে। এই সকল বিষয় থেকে কিভাবে মুক্তি পাবেন এবং এই বিষয়গুলো কেন ঘটে থাকে, এই পুরো বিষয়টি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আর যদি আপনারা ঠিকমতো আমল করতে পারেন, সারা জীবনের জন্য আপনার স্বামী এমনভাবে বাধ্য এবং বশ হবে যে সব সময় তার মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে, কলবের মধ্যে, লজ্জা স্থানে, শরীরের মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে আপনার জন্য এমন আকর্ষণ, আসক্তি, প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে, সে একেবারে আপনার বাধ্য এবং বশ হয়ে থাকবে। সেই জীবনে বেঁচে থাকতে আর অন্য কোনো নারীর দিকে তাকাবে না, আর অন্য কোনো নারীকে তার ভালো লাগবে না। সারা জীবন আপনি যা বলবেন সেটি সে চোখ বন্ধ করে আপনার প্রতি তার প্রেম, মহব্বত, ভালোবাসা থেকে সেটি সে মেনে নিতে বাধ্য হবে। কোনো মতে কোনো মানুষ যদি তার কাছে আপনার ব্যাপারে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য কোনো রকম খারাপ কিছু বলে, সাথে সাথে ওই ব্যক্তি তার দুশ্মনে পরিণত হয়ে যাবে। ওই দুই ব্যক্তিকে, যে ব্যক্তি খারাপ কিছু বলবে এবং আপনাকে অন্যায় করার চেষ্টা করবে, আপনার উপরে জুলুম করার চেষ্টা করবে, সে একেবারে তাকে সারা জীবনের জন্য জানের দুশ্মন মনে করবে এবং সে যেই হোক না কেন তার সাথে একেবারে সম্পর্ক নষ্ট করে ফেলবে। আর যে ব্যক্তি আপনার প্রশংসা করবে, আপনাকে ভালোবাসবে, মহব্বত করবে, ওই ব্যক্তির প্রতি তার এমন উদারতা সৃষ্টি হবে, এমন প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে, এমন সম্মান সৃষ্টি হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। শুধুমাত্র এই আমলটিকে আমি যেভাবে বলবো, যদি সেইভাবে করতে পারেন, আপনার স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে। ঘর থেকে বের হলেও আপনার কাছ থেকে আলোচনা করবে, অনুমতি নেবে, তারপরে ঘর থেকে বের হবে। যে কোনো কাজে হাত দেওয়ার আগে আপনার কাছে আলোচনা করেই কাজ করবে। আপনার সাথে পরামর্শ না করে সে একটি কাজও করতে পারবে না। সারা জীবনের জন্য এমন বাধ্য এবং বশ হবে, এমন আসক্ত হবে যে আপনি কখনো চিন্তাও করতে পারেননি। শুধুমাত্র এই আমলটিকে আমি যেভাবে বর্ণনা করব, দয়া করে সেইভাবেই করার চেষ্টা করবেন। একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন।
এই আমলটি করার জন্য শুরুতেই আপনারা যে কাজটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। যদি কোনো ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আর আল্লাহ তাআলার উপরে সবসময় পূর্ণ ভরসা রাখবেন। আপনারা এই আমল করার শুরুতেই প্রথম কাজ আপনাদের হবে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে আপনারা এই আমলটিকে শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার এবং বৃহস্পতিবারও করতে পারবেন। তবে যে সময়গুলিতে স্বামী বাধ্য করার আমল করে উত্তম ফলাফল পাওয়া যায় সেই সময়ে আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আপনারা এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের একশো আশ্চর্য আমল করবেন যা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। আপনারা এই আমলটি করার জন্য হয় স্বামীর যে প্লেটে খাবার খায় সেই প্লেট অথবা যে কোনো কাগজের মধ্যে প্রথমে এই তলসামটি লিখবেন। এই তলসামটি লেখার পরে আপনাকে গুল করে তাওকিল লিখতে হবে। এই চারপাশে গুল করে, যদি আরবিতে না পারেন তাহলে বাংলায় লিখবেন, এই তলসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রতি আসক্ত করতে, বাধ্য এবং বশ করতে আমার স্বামী অমুকের ছেলে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আপনারা যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদ তাওসাম বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি। আপনারা যখন এইভাবে লেখা শেষ হয়ে যাবে তলসামটি সামনেই রাখুন। রাখার পরে আপনাকে হচ্ছে পবিত্র কোরআনে চলে যেতে হবে। যারা আরবি পাঠ করতে পারেন না, এই পবিত্র সূরা যেটি আমি দেখাবো তার বাংলা উচ্চারণও আপনাদের হচ্ছে মাঝে দিয়ে দিব। আপনারা পাঠ করবেন ইন্না আ'তাইনাকাল কাউসার থেকে শুরু করে সম্পূর্ণ সূরাটি সূরাতুল কাউসার 41 বার পাঠ করবেন। তবে প্রতিবার শেষেই তাওকিল বলতে হবে। আপনি বাংলায় বলেন আর আরবিতেই বলেন। আপনি হচ্ছে যদি বাংলায় বলেন তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুকের মনে আমার জন্য প্রেম মহব্বত ভালোবাসা আকর্ষণ আসক্তি সৃষ্টি করে আমার বাধ্য এবং বশ করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনি যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি কলবি ওয়া ফুরজি লুব্বি অবসরি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। শুরুতে শুধু এই সূরা পাঠ করার জন্য একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, দ্বিতীয়বার যখন পাঠ করবেন তখন আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। তবে প্রতিবার শেষে আপনাকে তাওকিল যেটা বললাম বাংলায় বলেন আর আরবিতেই বলেন, বলতে হবে। যারা আরবি উচ্চারণ পারেন না, স্ক্রিনে এখনই বাংলা উচ্চারণ পেয়ে যাবেন, আপনারা সেটা দেখে দেখে পাঠ করতে পারেন। তবে এই সূরাটিকে 41 বার পাঠ করতে হবে, প্রতিবার শেষেই আপনাকে তাওকিল বলতে হবে। শেষে 7টি ফু হচ্ছে এই তালসামের মধ্যে দিতে হবে। এরপরে যে কাজ করলে আপনার রুহানি জগতের সকল খাদেমগণ, জিন ফেরেশতারা আপনার কাজ করে দিতে বাধ্য হবে, সেই মহান কাজটি করতে হবে। সেটি হচ্ছে আজিমা দিহরুশিয়া পাঠ করতে হবে। কতবার পাঠ করতে হবে সেটা বলে দিচ্ছি, তবে যারা নিজেরা পাঠ করতে পারবেন না তারা আমার মুখ থেকে শুনবেন। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আদি মুতাআদি ফি উলুহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামহা মারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিম বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিয়াতি বারহুমুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমা দিহরুশিয়াকে আমার মুখ থেকে 7 বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে তালসামটি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। আপনাদের স্বামী যদি কাছে থাকে তাহলে ওই লেখাগুলো পরিষ্কার পানি দ্বারা ধুয়ে ওই পানি যে কোনো খাবারের সাথে স্বামীকে খাওয়াবেন। দূরে থাকলে এই তালসাম মাদুলিতে ভরে যে কোনো মিষ্টি ফলের গাছে ঝুলিয়ে দিবেন, যাতে বাতাসে নড়াচড়া করতে পারে। এই আমলটি যদি জীবনে একবারের জন্য আমি যেভাবে বললাম সেইভাবে করতে পারেন, এই জীবনে বেঁচে থাকতে আপনার স্বামী আর কোনোদিন কোনো নারীর দিকে তাকাবে না। আপনার প্রতি এত আসক্ত হবে, বাধ্য এবং বশ হবে, এমন দেওয়ানা হবে, এমন পাগল পাড়া হবে যা আপনি কল্পনাও করতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।